প্রিয় দেশবাসী এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে যারা শুনছেন তাদেরকে তাদের সবাইকে সান্ধ্যকালীন শুভেচ্ছা এবং প্রীতি প্রণয়, হ্যাঁ, সেই সাথে নমস্কার। বিশেষ করে বাংলাদেশের সনাতন হিন্দু ধর্মের অনুসারীদের মনোযোগ আকর্ষণ করছি এবং সেই সাথে অত্যন্ত দুঃখের সাথে বলছি, আপনারা আর কত নীরব থাকবেন, কত নিজেদেরকে অপমান করবেন, অপযশের সাথে কত আর বসতি হবে আপনাদের? কেন আপনারা নিজেরা সংগঠিত হয়ে অন্যায়ের প্রতিবাদ করতে পারছেন না? আপনাদের মধ্যে সব রয়েছে, আপনাদের মধ্যে জ্ঞান, প্রজ্ঞা, মেধা, মনন, সৌহার্দ্য, সম্প্রীতি, সমৃদ্ধি সবই আছে, কিন্তু তা থাকা সত্ত্বেও কেন আপনারা ক্রমাগত নিজেকে অপমান অপযশের সাথে মিশিয়ে দিচ্ছেন? কেন সমাজ জীবনে বিভিন্ন ধরনের দুর্বিষহ অবস্থা তৈরি হচ্ছে এবং সেই অবস্থা দেখে আপনারা চুপ বসে রয়েছেন? কেন স্বজাতি স্বধর্মের কন্যা সন্তানদেরকে, বিশেষ করে কন্যা সন্তানদেরকে রক্ষা করার জন্য উদ্যোগী ভূমিকা নিচ্ছেন না? সম্প্রতি বাংলাদেশ থেকে, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিছু সুহৃদ সুন্দর মানুষ আমাকে অনেক ইনফরমেশন পাঠিয়েছেন এবং তারা অনুরোধ করেছেন এই বিষয়গুলো নিয়ে কথা বলার জন্য। বিশেষ করে বাংলাদেশের সিলেট অঞ্চলে বিভিন্ন রিসোর্টগুলোতে, হোটেলগুলোতে দেখা গেছে যে নও মুসলিম মেয়েদেরকে দিয়ে পতিতাবৃত্তি, দেহ ব্যবসা করানোর জন্য করার জন্য এক শ্রেণীর মৌলবাদী মুসলমানরা এবং মোল্লারা খুব আষ্ট্রে পৃষ্ঠে খুব সংগঠিতভাবে এই কাজ চালিয়ে যাচ্ছে এবং সম্প্রতি পুলিশের অভিযানে এই সিলেটের বিভিন্ন রিসোর্ট থেকে এই কিছু মেয়েদেরকে পুলিশের কাছে কিছু মেয়েরা ধরা পড়েছে এবং তারা স্বীকার করেছে তারা সবাই নও মুসলিম এবং বিভিন্নভাবে বিভিন্ন কৌশলে তাদেরকে মুসলিম ধর্মে, ইসলাম ধর্মে নিয়ে এসে প্রথম দিকে সুন্দর সুন্দর বক্তব্য, স্বপ্ন অনেক কিছু দেখানো হয়, পরবর্তীতে তাদেরকে দিয়ে এই দেহ ব্যবসা করানোর জন্য বাধ্য করা হয়, দেহ ব্যবসায় তাদেরকে নিয়োজিত করা হয় এবং এই দেহ ব্যবসার মাধ্যমে প্রচুর টাকা ইনকামের একটি কৌশল হিসাবে কিছু গর্হিত জনগণ এবং জঘন্য মোল্লারা এই কাজগুলো করছেন এবং যেটি আসলে মানুষের সভ্যতা, সংস্কৃতি এবং দেশের অগ্রগতি প্রগতির জন্য মারাত্মক হুমকি স্বরূপ। বিশেষ করে সনাতন হিন্দু ধর্মের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য এক চরম সংকটের মুখোমুখি। কিন্তু আপনাদের কাছে আমার অনুরোধ, এই অন্যায়ের প্রতিবাদ করতে কেন আপনারা জানেন না এবং নিজেদের মধ্যে কেন সংঘবদ্ধ এবং সংগঠিত হচ্ছেন না? এবং হিন্দুরা এমন একটি জাতি যে তারা নিজেদের মধ্যে সংগঠিত না হয়ে মানে পরম শক্তির কাছে, শক্তিশালী অংশের কাছে তারা প্রতিনিয়ত নিজেদেরকে বিলিয়ে দেয় এবং বা এই শক্তিশালী অংশের সাথে তারা খুব সুন্দর আচরণ করবে এবং তাদেরকে তারা বিভিন্ন কাজে নিজেদের মধ্যে সমস্যাগুলো সমাধান সমাধানের জন্য তাদেরকে ব্যবহার করে বা তাদের সহযোগিতা নেয় এবং তাদের বন্ধু সাজে। কিন্তু প্রকারান্তে তারা যে নিজেরাই নিজেদেরকে ধ্বংসের পথে ঠেলে দিচ্ছে সেই বিষয়গুলো জানে না। এটি হচ্ছে এক ধরনের নির্যাতিতের সাইকোলজি। নির্যাতিতের মনস্তত্ত্ব সবসময় পরমুখাপেক্ষী হতে পছন্দ করে, অন্যের শক্তির কাছে নিজের সমস্যা সমাধানের উপায় খুঁজে এবং বড় শক্তির কাছে নিজেকে প্রদা প্রতিনিয়ত প্রধানত করে এবং শক্তির কাছে আত্মসমর্পণ করে। কিন্তু নিজের নিজেরা সংগঠিত হয়ে নিজেরা সংগঠিত হয়ে নিজেদের শক্তিকে সমৃদ্ধ করার মাধ্যমে নিজেদের সমস্যা যে সমাধান করা যায় সেই বিষয়টা থেকে তারা দূরে সরে আসে। এই নিপীড়নের মানসিকতা যখনই তৈরি হয়, ব্যক্তি তার অস্তিত্ব লোপ পায় এবং সে ক্রমাগত শক্তিশালী অংশের কাছে তার নিজেকে বিকিয়ে দেয়। এই এই যে এই যে সাইকোলজিক্যাল, এই মনস্তাত্ত্বিক যে বিপর্যয়, এই বিপর্যয় বাংলাদেশে হিন্দু সমাজের মধ্যে দীর্ঘদিন ধরেই চলছে, এখনও আসলে এটি প্রকট আকারে বিদ্যমান। এর প্রতিবিধানের উপায় হচ্ছে জ্ঞান, বিজ্ঞান, শিক্ষা, শিল্পকলা, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, ব্যবসা, বাণিজ্যে, নেতৃত্বে সর্বক্ষেত্রে তাদেরকে এগিয়ে আসা এবং সব জায়গায় নিজেকে যোগ্যতম হিসাবে প্রতিষ্ঠিত করা। যখনই আপনি জ্ঞান, বিজ্ঞান, প্রগতি, শিল্পকলা, সাহিত্য, সঙ্গীত, হ্যাঁ, নীতিশাস্ত্র, অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, ব্যবসা, বাণিজ্য, নেতৃত্বে উপযুক্ত স্থানে আসীন হবেন, উপযুক্ত ভূমিকা পালন করবেন, এই জ্ঞান আহরণ করা, এই সমস্ত বিষয়ের সাথে সম্পৃক্ত হওয়া মানে শক্তি এবং সম্পদের সাথে নিজেকে সম্পৃক্ত করা। এই শক্তি এবং সম্পদ সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, পরিবেশগত সম্পদ। এবং এই সম্পদ যখন আপনার মধ্যে বিকশিত হবে তখন আপনি নিজেই নিজের সিদ্ধান্ত নিতে পারবেন এবং একে অন্যকে সহযোগিতা করতে পারবেন। এর জন্য প্রথম প্রয়োজন হচ্ছে নিজেদের মধ্যে সংগঠিত হওয়া। সংগঠিত হওয়া ছাড়া কোনো উপায় নেই। এবং সনাতন হিন্দু ধর্মের অনুসারীদের মধ্যে সবচেয়ে ত্রুটি বা দুর্বল দিকগুলো হচ্ছে নিজেদের মধ্যে সংগঠিত না হওয়া এবং অন্যের কাছে, অন্য শক্তির কাছে, বড় শক্তির কাছে মাথা নত করা এবং বড় শক্তির পদলেহন করা। এবং এই যে দালালিতে সুদীর্ঘকালব্যাপী ইতিহাসের পর্যায় থেকে শুরু করে এই দালালিতে আপনারা ব্যস্ত রয়েছেন এবং দালালি করছেন, রাজনীতি, অর্থনীতি সব জায়গায় সংখ্যাগরিষ্ঠের রাজ দালালি করছেন, রাজনীতিতে দালালি করছেন, কিন্তু নিজেদেরকে একসাথে সংগঠিত হয়ে নিজেদের একটি শক্তিশালী সংগঠন গড়ে তোলার চেষ্টা করছেন না। কখনোই আপনারা এই দালালি করে নিজেদের অবস্থার পরিবর্তন করতে পারবেন না এবং দালালি করতে করতে নিজেদের অস্তিত্ব একসময় বিলীন হয়ে যাবে এবং সেই বিলীন হওয়ার পথেই আপনারা অগ্রসর হচ্ছেন। কারণ আপনাদের মেয়েরা এখন নৌ মুসলিম হিসাবে টার্গেটের শিকার এবং তাদেরকে দিয়ে এখন সবচেয়ে জঘন্য কাজকর্ম আর কি বাকি রয়েছে? হ্যাঁ, দেহ ব্যবসার কাজে এই হিন্দু মেয়েদেরকে এক শ্রেণীর মুসলমানরা কাজে লাগাচ্ছে এবং আপনারা দিব্যি দেখেও না দেখার ভান করছেন এবং কেউ কাউকে যারা সমস্যার মধ্যে তাদেরকে সহযোগিতার জন্য আসছেন না, যারা সমস্যার মধ্যে তারাও প্রতিনিয়ত মিথ্যা মিথ্যার আশ্রয় প্রশ্রয় নিচ্ছেন, সঠিক কথা ও তারা বলছেন না। তাদেরকে সহযোগিতা করলে, আমরা যখন সহযোগিতা করি বিশ্বের বিভিন্ন জায়গা থেকে, এই যে নির্যাতিতের সাইকোলজি, আমি আবারও বলছি, আপনার নির্যাতিতের সাইকোলজি সহযোগিতাও গ্রহণ করতে পারে না। সহযোগিতা যখন করা হয় এবং যারা এই অঙ্গনে কাজ করে তারা খুব সক্রিয় সচেতন মানুষ। বিশেষ করে আমিও যদি বলি, আমি যে কাজগুলো করি একদম হান্ড্রেড পারসেন্ট আমি অ্যাক্টিভ হয়ে কাজ করি, যতক্ষণ পর্যন্ত এই সমস্যার সমাধান না হয় সেই সমস্যার সাথে আমি লেগে থাকি। তখন এই সমস্ত মানুষগুলো যাদের জীবনে অন্য মানুষকে সহযোগিতা করার, যাদের পাশে দাঁড়ানোর, অন্য সমস্যাগ্রস্ত মানুষের পাশে দাঁড়ানোর সংস্কৃতি তাদের মধ্যে নেই, তারা কিন্তু প্রতিনিয়তভাবে এই মানুষটি কেন এত বেশি মাত্রায় আমাদেরকে সহযোগিতা করছে, তাহলে নিশ্চয় তার পিছনে কোনো রহস্য লুকায়িত, তার অনেক লাভের বিষয় রয়েছে। সে হয়তো বিশ্বের বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান থেকে প্রচুর টাকা পয়সা পায় আর এই জন্যই আমাদেরকে এত সহযোগিতা করছে। দেখুন তাহলে কী ধরনের এক বিকৃত মানসিক অবস্থার শিকার ওরা। এবং আমি পরবর্তী এবং পরবর্তীতে যখন সমস্যা সমাধান হয়ে যায়, আপনার সাথে জীবনেও এরা আর যোগাযোগ রাখবে না। এই হচ্ছে এই হচ্ছে নির্যাতিত, নিপীড়িত সনাতন হিন্দুদের মানসিক অবস্থা। এবং এই অবস্থার প্রতিবিধান যদি না করতে পারেন তাহলে আপনাদের অবস্থা দিন দিন যে পর্যায়ে যাচ্ছে সেই পর্যায় থেকে বেরিয়ে আসা আর আপনাদের পক্ষে সম্ভব হবে না। কারণ আপনাদের মেয়েদেরকে বিভিন্ন ধরনের মোল্লারা প্রচুর পরিমাণে গিফট এবং টাকা পয়সা দিয়ে এমনভাবে প্রথম দিকে প্রেমের অভিনয় করে, লাভ জেহাদ যেটাকে বলা হচ্ছে, অভিনয় করে তাদের সাথে সম্পর্ক স্থাপন করে এবং সম্পর্ক স্থাপনের এক পর্যায়ে এসে এই মেয়েদের সাথে, বিশেষ করে উঠতি বয়সের মেয়েরা যারা বয়সন্ধিক্ষণে বিপরীত লিঙ্গের প্রতি এক প্রাকৃতিক নিয়মেই এক আকর্ষণ অনুভব করে এবং যখনই একটি ছেলের সাথে কথা বলে এবং তার সুন্দর কথায় সে প্রেমে প্রেম অনুভব করে মনের মধ্যে, এবং এই প্রেম থেকেই যখন প্রথম দিকেই আর এই সমস্ত জঘন্য লোকদের এই লাভ জেহাদিদের একটা বৈশিষ্ট্য হচ্ছে তারা সবসময়ই চায় ওদের সাথে একটা শারীরিক সম্পর্ক স্থাপন করতে। আর শারীরিক সম্পর্ক যখন স্থাপন করে, লুকিয়ে থাকা তার বন্ধুরা ভিডিও করে। আর যখন এই মেয়েটিকে ভিডিওটা দেখানো হয় তখন সে এদের হাতের পুতুল হয়ে যায়। প্রতিনিয়ত সে ওরা যা বলে তাই করতে বাধ্য হয়। এবং আজকে যে এই মেয়েদেরকে দেখছেন, এই হিন্দু সনাতন হিন্দু ধর্মের সংস্কার এবং পূজা পার্বণের মধ্য দিয়ে এই নারীর প্রতি সম্মান এবং ভালোবাসা এবং যে সংস্কারের মধ্য দিয়ে মানুষ হয়, এই সংস্কারের মেয়েরা এই ধরনের পতিতাবৃত্তিতে দেহ ব্যবসার কাজে যাওয়ার কথা ছিল না, তাদেরকে বাধ্য করা হচ্ছে। আর আপনারা যারা সমাজের সচেতন অংশ, যারা আপনারা মুরব্বী, আপনারা পরিবারের কর্তা, তারা নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন এবং একে অন্যের সাথে কোনো সম্পর্ক নেই, নিজেদের মধ্যে চরমভাবে লাঠালাঠিতে ব্যস্ত। এবং আপনারা যখন অন্য শক্তিশালী গোষ্ঠী সংখ্যাগরিষ্ঠের কাছে প্রতিনিয়ত প্রধানত মাথা নত করেন, কোনো প্রতিবাদ করতে পারেন না। এমনকি একটি রিক্সাওয়ালা মুসলমান অন্যায় করলেও তার প্রতিবাদ করারটুকু সাহসটুকু নেই আপনাদের। কিন্তু নিজেদের মধ্যে ওরে বাবা, মানে লাঠালাঠিতে করতে আপনার লাঠালাঠি করতে এত চরম শক্তিশালী এক গোষ্ঠীতে আপনারা পরিণত হন যে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী। এটি হচ্ছে দুর্বলের সাইকোলজি। দুর্বলের দুর্বলেরা সব সময় বড় শক্তির কাছে মাথা নত করে কথা বলতে জানে না, কথা বললে বলা তারা মানে সব সময় মনে করে যে এই একটি ভয়ের মধ্যে থাকে যে কথা বললেই মনে হয় আমি শেষ হয়ে গেলাম, যে যেটি হচ্ছে দুর্বলের সাইকোলজি। আর নিজেদের মানুষের কাছে সে পরম শক্তিশালী, যেটি হচ্ছে শক্তি নাই অথচ সে শক্তিশালীর হওয়ার ভান করে এবং নিজেদের মধ্যে চরমভাবে সম্পর্ককে বিনষ্ট করে। এই হচ্ছে আপনাদের অবস্থা। আর এই অবস্থা থেকে যদি বেরিয়ে না আসতে পারেন তাহলে আপনাদের আপনাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। আপনাদের দেরকে বিশেষভাবে অনুরোধ করছি, নিজেদের মধ্যে সংগঠিত হন এবং নিজেরা এই যে আমি আগে বললাম যে জ্ঞান, বিজ্ঞান, শিল্পকলা, সাহিত্য, অর্থনীতি, সংস্কৃতি, ব্যবসা, বাণিজ্য, নেতৃত্বে সব জায়গায় এগিয়ে আসুন এবং সেই জায়গাগুলো আপনারা সুন্দরভাবে প্রতিস্থাপিত করার চেষ্টা করেন। কারণ হিন্দু সনাতন হিন্দুদের মধ্যেই একটি পূজা পার্বণ, নীতি, নৈতিকতা, আদর্শের একটি সংস্কৃতি বিদ্যমান। এই সংস্কৃতি মানুষকে সুন্দর মানুষ হিসাবে গড়ে তোলে, সত্যের প্রতি, সততার প্রতি পরম ভালোবাসায় জাগিয়ে তোলে মানুষের মনকে। সেটি আপনাদের মধ্যে আছে, যার ফলশ্রুতিতে দেখবেন বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাকাউন্ট্যান্ট বা ম্যানেজার হিন্দু লোকেদেরকেই এখন পর্যন্ত মানুষ বিশ্বাস করে, কারণ আপনাদের মধ্যে সেই সততাটুকু রয়েছে। কিন্তু যেটি নাই নিজেদের মধ্যে সংগঠিত হওয়ার মানসিকতা এবং সংস্কৃতি নেই, এবং সেটি যদি আপনারা না করতে পারেন তাহলে আপনাদের অস্তিত্ব বিলীন হয়ে যাবে বাংলাদেশ থেকে। এবং স্বাধীনতার উনিশশো একাত্তর সালের পূর্বে বা পরবর্তী সময়ে বাংলাদেশ থেকে প্রায় টেন থেকে ইলেভেন টুয়েলভ মিলিয়নস হিন্দু হারিয়ে গেছে। এবং কোথায় হারিয়ে গেছে তাদের, এবং তারা যে এই দেশ থেকে হারিয়ে গিয়ে যে পরম শান্তিতে সুখে আছে, মানে অর্থনৈতিকভাবে মানসিকভাবে শান্তিতে হয়তো আছে, কিন্তু অর্থনৈতিকভাবে তারা শান্তিতে নাই। কারণ চোদ্দ পুরুষের ভিটে বাড়ি হঠাৎ করে ছেড়ে দিয়ে গিয়ে অন্য একটি দেশে, একই অনুন্নত দেশে গিয়ে, ভারতের মতো দেশে গিয়ে সুখে এবং শান্তিতে থাকার কথা নয়। এবং যেটি এবং বর্তমানে যারা যাচ্ছে আরও চরম অবস্থা, এবং ওখানে চলে যাওয়া কিন্তু সমাধান নয়। সমাধান হচ্ছে নিজের যোগ্যতাকে প্রতিষ্ঠিত করে যোগ্যতায় আসীন হয়ে নিজেকে যোগ্য আসনে প্রতিষ্ঠিত করা, এবং আপনার মধ্যে যে যোগ্যতা নেই এই যোগ্যতা যদি অন্য একটি মানুষের মধ্যে থাকে আপনার স্বগোত্রের, তাকে সেই যোগ্যতম জায়গায় পৌঁছে দেওয়া এবং সবাই মিলে সম্মিলিতভাবে সহযোগিতা করা। এবং তার মধ্যেও এই সংস্কৃতিটুকু ডেভেলপড হওয়া প্রয়োজন যে যারা আমাকে সহযোগিতা করেছে আমি ওই জায়গায় গিয়ে যেন এই মানুষগুলোর পক্ষে কথা বলি, মানুষগুলোকে সহযোগিতা করি। অন্যায় করার কথা বলছি না, সত্য সহজ সরল অধিকারের কথা, অধিকারের প্রশ্নে যেন আপনি ভয়েস রেজ করেন এবং অন্যায়, অসত্য এবং অবিচার, কুবিচারের বিরুদ্ধে যেন আপনার সোচ্চার কণ্ঠস্বর যেন এই মানুষগুলোর পক্ষে কাজ করে। আমি গত কয়েকদিন আগে একজন লেখকের একটি লেখা পড়েছিলাম এবং তিনি ফেসবুকে লিখেছেন, কে রুধিবে এ চরম পরিণাম এই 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 জনগোষ্ঠীর, কে রুধিবে চরম পরিণাম এই জনগোষ্ঠী তথা এই সনাতন হিন্দু ধর্মের লোকেদের। এবং তার লেখায় তিনি বলেছেন যে এই সংগঠিত না হতে পারলে এই অপমান অপযশের জীবন থেকে কখনোই আসলে বেরিয়ে আসা সম্ভব হবে না। এক সময় এই অপমান অপযশে থাকতে থাকতে মানুষের মনস্তাত্ত্বিক অবস্থা এমন এক পর্যায়ে চলে আসে, মানুষ তখন নিজের মধ্যে যে শক্তি, এই যে সম্মোহন সম্মোহন শক্তি, তার মধ্যে যে অপরম অপরিমিত শক্তি, যে অসাধারণ শক্তি রয়েছে যে এই মানুষটি যে কোনো সমস্যা সমাধান করতে পারে, সুন্দরে প্রেমে অনুরাগে নিজেকে যেমনিভাবে সাজিয়ে তুলতে পারে, ঠিক তেমনিভাবে অন্যায়কে অন্যায়ের প্রতিবাদের মধ্য দিয়ে ন্যায় সমাজে প্রতিষ্ঠা করতে পারে, সেই শক্তিটুকু তার মধ্য থেকে হারিয়ে যায়। প্রায় আজ থেকে একশো বছর আগে কথাশিল্পী শরৎচন্দ্র তার পল্লী সমাজে যে চিত্রগুলো তুলে ধরেছিলেন সনাতন হিন্দু ধর্মের, যে সমস্যাগুলো তুলে ধরেছিলেন, আজ বাংলাদেশের সমাজে, এই সনাতন হিন্দু সমাজে সেই চিত্র একই ধারায় বিদ্যমান। একশো বছর অতিক্রান্ত হয়েছে, কিন্তু হিন্দু সনাতন হিন্দু সমাজের অবস্থার কোনো পরিবর্তন হয়নি। ওই ওই উপন্যাসের নায়ক রমেশ বারবার বলেছেন যে এই পতন থেকে এই কৃতঘ্ন জাতিকে কে রক্ষা করিবে? এই কৃতঘ্ন জাতি কখনোই তারা নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য সক্রিয় নয় এবং তারা নিজেদের মধ্যে নিজেদের যে আসলে সংসার ধর্ম পালন করা দরকার, নিজেদের সন্তান জন্মদানের মধ্য দিয়ে হ্যাঁ নিজেদের যে অস্তিত্ব রক্ষা করা দরকার, জনগণ বৃদ্ধি করা দরকার, সেই সংস্কৃতি থেকে, সেই বিশ্বাস থেকে তারা দূরে সরে যাচ্ছে। কারণ বর্তমানে দেখা যাচ্ছে যে ইসকন যে প্রতিষ্ঠানটি, তাদের তারা অনেক কর্মসূচি ভালো করছেন, কিন্তু দেখা যাচ্ছে যে এই যে ইসকনে যারা যাচ্ছেন তারা মহাপ্রভু হয়ে যাচ্ছেন। হ্যাঁ, মহাপ্রভু হয়ে গিয়ে বিয়ে টিয়ে সংসার পরিত্যাগ করে মা বাবার দায় দায়িত্ব পালন থেকে দূরে সরে এসে তারা আরম্ভ করছেন ধর্মকর্ম। তো তাহলে তো এই যে আপনারা, আপনাদের মতো সবাই যদি এই প্রভু হয়ে যায় এবং সংসার জীবন থেকে দূরে সরে আসে, তাহলে মানুষের, আপনার সমাজের অস্তিত্ব কিভাবে রক্ষা হবে? আপনার আগামী দিনের মানুষ কিভাবে তৈরি হবে? এবং যে বয়সে আপনি আপনার জীবনকে সুন্দর করে গড়ে তুলবেন, আপনার মাতা পিতার দায়িত্ব পালন করবেন, পরিবারের দায়িত্ব পালন করবেন, সংসার জীবনে আবদ্ধ হয়ে স্ত্রীর দায়িত্ব পালন করবেন, স্ত্রী এবং আপনার আপনার স্ত্রী এবং আপনি মিলে একটা সুন্দর সংসার সৃষ্টি করবেন, জাগিয়ে তুলবেন, এবং সেটি থেকে যখন আপনি বিচ্যুত হয়ে যাচ্ছেন, তাহলে কিভাবে আপনার পক্ষে সমাজ জীবনে সুন্দর কর্ম সমাধান সাধন করা সম্ভব? এই যে সনাতন হিন্দু ধর্মের অনুসারীরা বাংলাদেশে প্রতি বৎসর দুর্গাপূজা এবং কীর্তনে প্রায় দুই হাজার কোটি টাকা দেশব্যাপী আপনারা ব্যয় করেন, এবং এই দেশব্যাপী যে এই যে অপচয়, এবং এই এই উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বলছেন এই জাতিকে কে রক্ষা করিবে? এই যে জাতি সংগ্রহ করতে জানে না, এই জাতি অর্জন করতে জানে না, এই জাতি সৃষ্টি করতে জানে না, এই জাতি তার সংসার রক্ষা করতে জানে না, এই জাতি সুন্দর মানুষ তৈরি করতে জানে না। কারণ মা বাবা যখন আসলে ধার্মিক, ধর্মপরায়ণ, সৎ, সুন্দর মানুষ হন এবং মা বাবার মধ্যে যদি আসলে ঋষিতুল্য মনোবৃত্তি থাকে, সুন্দর মনোবৃত্তি থাকে, পরম শ্রেষ্ঠ মানুষ হওয়ার মনোবৃত্তি থাকে এবং পরম জ্ঞানী মানুষ হওয়ার মনোবৃত্তি থাকে, তাহলে তার সন্তানের মধ্যেও সেই সুন্দর সুশীল মানবিক গুণাবলী তার মধ্যে সে এই গুণাবলীগুলো নিয়েই সে জন্মগ্রহণ করে এবং এই সুন্দর মানুষগুলোই কিন্তু সমাজের জন্য, পরিবেশের জন্য, সামাজিক সম্পর্কের জন্য, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতির জন্য একান্ত অপরিহার্য। এই মানুষগুলোই কিন্তু সমাজকে স্বপ্ন দেখাবে, সুন্দর ভবিষ্যৎ রচনা করবে। এই মানুষগুলোই কিন্তু আগামী দিনে সুন্দর দেশ পৃথিবী রচনা করবে। আর যে মানুষগুলো অসুন্দর অশুভ অবস্থার মধ্য দিয়ে যাদের জন্ম, তারা সমাজে প্রতিনিয়ত অশুভ অসুন্দরীরই বাড়িয়ে যাবে, অসুন্দরী জন্ম দিবে এবং তাদের পক্ষে কখনোই সুন্দর জন্ম দেওয়া সম্ভব নয়। তারা সন্ত্রাস নির্যাতনের পরিবেশ তৈরি করবে। এই যে দেখছেন সনাতন হিন্দু ধর্মের মেয়েদেরকে বিভিন্ন কৌশলে এই যে দাওয়াতি কার্যক্রম এবং বিভিন্ন লাভ জেহাদের মাধ্যমে তাদেরকে তাদের ধর্ম থেকে বিচ্যুত করা হচ্ছে। এ ধরনের একটা জঘন্য ধরনের এক সাইকোলজিক্যাল অবস্থা, মনস্তাত্ত্বিক অবস্থা, জঘন্য মানসিকতা, জঘন্য মানুষের মানসিকতা, এই অসুন্দর মানুষের মানসিকতা থেকে। কারণ এই সমস্ত মানুষগুলো জন্ম হয়েছে অসুন্দর মানুষের মানুষ থেকে। অসুন্দর মানুষরাই এই সমস্ত অসুন্দর মানুষরা জন্ম দিয়েছেন এবং যাদের জন্ম এই অসুন্দর মানসিকতার মধ্যে, অসুন্দর পরিবেশে, অসুন্দরভাবে, তারা কখনোই সমাজে সুন্দর প্রতিষ্ঠা করতে পারে না। তাই সনাতন হিন্দু ধর্মের অনুসারীদেরকে বলছি, আপনারা এমন একটি সুন্দর সংস্কার এবং এমন একটি সুন্দর ধর্মীয় সংস্কার, মানবিক সংস্কারের মধ্যে বেড়ে ওঠা, যে ধর্ম বলে যে জীবনকে সুন্দরে সুন্দরে সাজানো, সুন্দরে ধারণ করা, মানবতায় প্রেমে অনুরাগে ধারণ করে যা, তাই সনাতন ধর্ম। সেই ধর্মের অনুসারী আপনা আপনারা আপনাদের পক্ষেই পৃথিবীকে সুন্দর দেওয়া সম্ভব, আপনাদের পক্ষে পক্ষেই পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ উপহার দেওয়া সম্ভব, যে মানুষগুলো আগামী দিনে সুন্দর পৃথিবী রচনা করবে। আপনারা সাধনার মধ্য দিয়ে, পূজা অর্চনার মধ্য দিয়ে সন্তান সন্ততির জন্ম সন্তান সন্ততির জন্ম দেন এবং এই সন্তান সন্ততি পরবর্তীতে মহা মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী, মহাশিক্ষাবিদ, মহা শাস্ত্রজ্ঞ, মহাপণ্ডিতে রূপান্তরিত হবেন বা হচ্ছেন। এবং আর্য ঋষিরা তো তাই ছিলেন, তারাও তো মানুষের সন্তান এবং তারা এক একজন মহাজ্ঞানী, মহাবিজ্ঞানী, মহাশাস্ত্রজ্ঞ, মহাপণ্ডিত হয়েছেন। এই এই শাস্ত্র, এই সনাতন সংস্কার এই সমস্ত মানুষের জন্ম দিয়েছে। এই মানুষগুলোর জন্যই বিশ্ব ব্রহ্মাণ্ডে আজকে জ্ঞান বিজ্ঞান প্রগতির যে বিকাশ এবং বিস্তার, তাদের জন্যই এই বেদের জ্ঞান বিজ্ঞান নিয়ে গোটা পৃথিবীর আজকে জ্ঞান বিজ্ঞান বিকশিত হয়েছে। নাসা থেকে শুরু করে মধ্যপ্রাচ্য হয়ে এই জ্ঞান বিজ্ঞান ইউরোপের সমস্ত দেশে ভারতবর্ষ থেকে বিস্তার লাভ করেছিল ও এই মধ্যযুগের শেষ লগ্নে। কারণ সুকৌশলে বিভিন্নভাবে ভারতীয় এই সনাতন সংস্কৃতিকে নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আরও যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল এবং গুরুকুল ছিল, সমস্ত জ্ঞান বিজ্ঞানের সাধনা হতো যেখানে, সেই জ্ঞান বিজ্ঞানগুলোকে সুকৌশলে মধ্যপ্রাচ্য হয়ে ইউরোপ, আমেরিকায় বিস্তার লাভ করে। আজকে নাসা পর্যন্ত যে গবেষণাগুলো করছে, সেই গবেষণা হচ্ছে এই সেই বেদ, উপনিষদ, রামায়ণ, মহাভারতের থেকে বা ইনফরমেশনগুলো নিয়ে এই গবেষণা। সুতরাং আপনারা ছিলেন এক সমৃদ্ধ জাতি, সমৃদ্ধ জ্ঞান বিজ্ঞানে প্রতিষ্ঠিত এক জাতি এই এবং সংস্কারের অধিকারী। এই সংস্কার থেকে আপনাদের ছেলেমেয়েরা আজকে কোথায় সরে পড়ছে? আপনারা কেন নিজেদের পতনের দিকে আপনারা ধাবিত হচ্ছেন? কেন এই সন্তান সন্ততিকে আপনারা সুন্দর শাস্ত্রীয় জ্ঞানে বিকশিত করছেন না? আজকে কেন এই এই পরিস্থিতি দেখতে হচ্ছে সিলেটের এই সুন্দর সিলেটের শ্যামল ভূমির অঙ্গনে? কেন রিসোর্টগুলোতে আজকে আপনাদের মেয়েদেরকে দিয়ে দেহ ব্যবসার চলছে? এবং এটির মূল কারণ হচ্ছে আপনারা এই যে হিন্দু সনাতন ধর্মের শাস্ত্রীয় জ্ঞান থেকে পরিবার পরিবারগুলোকে বিচ্যুত করে ফেলেছেন। অর্থাৎ পরিবারে এই শাস্ত্রিত শাস্ত্রী শাস্ত্রীয় জ্ঞানের পরিবেশ এবং পরিবেশ এবং সংস্কার নেই। অর্থাৎ এই শাস্ত্রীয় বিদ্যালয় হওয়া প্রয়োজন, গ্রামে গ্রামে শাস্ত্রীয় বিদ্যালয় হওয়া প্রয়োজন, যেখানে আপনার সন্তান সন্ততি হিন্দু ধর্মের সনাতন সংস্কারের সমস্ত সুন্দর বিধিবিধানগুলো জানবে এবং এই বিধিবিধানগুলো জেনে, এই জ্ঞান জেনে তারা নিজেকে বিকশিত করবে এবং বিভিন্ন অনাচারী লোকেদের যে বিভিন্ন অপকৌশলে তারা বিভিন্ন যে প্রশ্ন করে এই সুন্দর শিশু মনকে তাদের নিজেদের পক্ষে ধাবিত করে, সেই প্রশ্নগুলোর উত্তর দিতে তারা শিখবে। এবং তাহলে এই যে অনাচার অবিচারীদের যে অবস্থা তারা তৈরি করছে, সেই অবস্থার প্রতিবিধান হবে। তা না হলে কিন্তু এই অবস্থা থেকে বেরিয়ে আসা আদৌ সম্ভব নয়। আমি সনাতন ধর্মের অনুসারীদেরকে বিনম্রভাবে অনুরোধ করছি, আর নিজেদের মধ্যে লাঠালাঠিতে ব্যস্ত হবেন না, নিজেদের মধ্যে দূরত্ব তৈরি করবেন না, আপনারা নিজেদের মধ্যে সংগঠিত হন। সবাই মিলে বাংলাদেশে একটি সংগঠিত শক্তিশালী রাজনৈতিক দল গঠন করেন এবং সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক সংগঠন গঠন করেন এবং এর মধ্য দিয়ে আপনারা সমাজ জীবনের প্রতিটি ক্ষেত্রে সমাজ, রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি, সঙ্গীত, শিল্পকলা, সাহিত্য, নীতি, আদর্শ, ব্যবসা, বাণিজ্য, নেতৃত্বে সব ক্ষেত্রে আপনারা আপনাদের জায়গা বা গড়ে তুলুন, প্রতিষ্ঠিত করুন, আপনাদের সন্তানকে নিরাপদে রাখুন এবং ভবিষ্যতে আপনারা সুন্দর সন্তানের জন্ম দেন, যে সুন্দর সন্তান ভবিষ্যতে দেশকে নেতৃত্ব দিবে। এবং এই দেশের উন্নয়নে সুন্দর মানুষের প্রয়োজন ও খুবই প্রয়োজন। অসুন্দর মানুষের সংখ্যা বেড়ে গেলে সমাজে এই সামাজিক সমস্যাগুলো তীব্রতর হয় এবং এই সমস্যাগুলো সমাধানের একমাত্র পন্থা হচ্ছে আপনাদের মতো সুশীল সুন্দর মানুষের সুন্দর সন্তান জন্ম দেওয়া, আপনাদের সাংসারিক জীবনকে আরও সমৃদ্ধ করা এবং এইভাবে ইসকনের মহাপ্রভু সেজে সংসার জীবন থেকে বেরিয়ে আসবেন না এবং নিজের অস্তিত্বকে বিলি ধুলুণ্ঠিত করবেন না। এবং সেই সাথে আপনারা নিজেরা নিজেদের মধ্যে সংঘবদ্ধ হওয়ার এবং একে অন্যের প্রতি ভালোবাসায় আবৃত হয়ে ভালোবাসার বন্ধন প্রতিষ্ঠা করে বিশ্বাসের জায়গাকে আরও সুন্দর এবং পরিচ্ছন্ন করুন এবং গ্রামে গঞ্জে শাস্ত্রীয় বিদ্যালয় গড়ে তুলুন। এবং প্রতি বৎসর আপনারা যে পূজা এবং কীর্তনে যে টাকা খরচ করেন সেই টাকা দিয়ে প্রতিটি উপজেলায় হ্যাঁ মানে একাধিক শাস্ত্রীয় বিদ্যালয় গড়ে তুলুন, যেখানে আপনার সন্তান উপযুক্ত সুন্দর শিক্ষা পাবে, ধর্মীয় সংস্কার সহ আধুনিক জ্ঞান বিজ্ঞান প্রযুক্তির সমস্ত শিক্ষায় শিক্ষিত হয়ে এই দেশকে সুন্দরভাবে নেতৃত্ব দেবে। আর এটি করতে পারলেই কিন্তু আপনাদের সমস্যার সমাধান হবে, আপনাদের সমাজের মুক্তি হবে। এবং আপনাদের মধ্যে যে এই যে এক ত্রুটি বিচ্যুতি রয়েছে, আপনারা সবাই বলে আপনারা নিজেদের মধ্যে সংগঠিত হতে পারেন না। দশজন হিন্দু একত্রিত হলেই দেখা যায় যে দশজন দ্বিধাবিভক্ত হয়ে দশটি সংগঠনের জন্ম দেয়। কেন বাবা, আপনারা সবাই মিলে কেন এক সারিতে দাঁড়াতে পারেন না, এক জায়গায় কেন দাঁড়াতে পারেন না? এত পাণ্ডিত্য কেন? আর যাদের পাণ্ডিত্য থাকে তারা তো আসলে সবাই সংগঠিত হতে জানে, তারা মানুষকে সম্মান করতে জানে, নিজেদেরকে সম্মান করতে জানে, আত্মমর্যাদাশীল হয়। আর আত্মমর্যাদাশীল ব্যক্তি এবং জাতি গোষ্ঠী সবাইকে সম্মান করতে জানে। আপনারা দেশের সম্পদ হবেন, কারণ আপনাদের মধ্যে সততা রয়েছে, নৈতিকতা রয়েছে, আদর্শ রয়েছে, আপনারা সুন্দর সংস্কারের মধ্য দিয়ে বেড়ে উঠেছেন, আপনারা ভালো মা বাবার সন্তান, আপনাদের মধ্যে ভালোবাসা বোধ আছে, প্রেম অনুরাগ অনুভূতি আছে, পূজা পার্বণ শিক্ষা সংস্কৃতির সাথে আপনাদের সুসম্পর্ক রয়েছে এবং সেই সুন্দর সঙ্গীত শিল্পকলার সাথে আপনাদের সুন্দর প্রাণের মিলন রয়েছে। আপনারা ফুলকে ভালোবাসেন, নদীকে ভালোবাসেন, এই স্বচ্ছ জলধিকে ভালোবাসেন, পূজা করেন, আকাশ অন্তরিক্ষ, চাঁদ সূর্য, নক্ষত্র লোককে পূজা করেন, কারণ এই মহাশক্তি থেকে মহাশক্তি ধারণ করে নিজেকে বিকশিত করেন। এই সুন্দর সংস্কার আর কোথাও নেই। এই সংস্কারের আদর্শের অনুসারী মানুষ কেন আজ বিপথে গমন করবে? কেন আপনাদের কন্যারা আজ হ্যাঁ রিসোর্টগুলোতে দেহ ব্যবসার কাজে এক শ্রেণীর জঘন্য মৌলবাদী মোল্লারা আপনাদের এই কন্যাদেরকে ব্যবহার করবে? কত ঘৃণা তিরস্কার।